শম্পা, মাছ সব বাইসে উঠছে, মাছটা কিছু খাইতে দেওয়া লাগছিল না,
ও এনে নাই কে
এনে দেওয়া আছে কটা খাবার।
নিয়ে হবেছেন ভাবি কটা।
আর ওই যে মেহমান এতেছে রাজশাহী থেকে,
মেহমানের জন্য এই যে খিচুড়ি, সব কিছুতে খালি খিচুড়ি আর খিচুড়ি।
তাহলে একটু চাল চুল বাড়াই দিও। হ্যাঁ,
আচ্ছা,
মেহমানদেরকে শীতের পিঠা দিয়ে আপ্যায়ন করলাম।
এই গুড় দিয়ে খেজুরের গুড়
হ্যাঁ, গুড় দিয়ে। এবং এই মেহমানদেরকে যে গুড় খাওয়াইতেছি এই তাদের হাতে বানানো গুড়ই গত বছরের। ঠিক আছে, এটা কেন খাওয়াইলাম কমসে? এটা খাওয়াইলাম যাতে এ বছরের গুড় আবার এরকম ভালোই হয়।
হ্যাঁ ভালো হয়।
হ্যাঁ, মনে করাই দিলাম।
হ্যাঁ, এই মানে সারা বছর যাতে খাওয়া যায়।
হ্যাঁ, পানি খাবা? হ্যাঁ, খাও খাও, পানি খাও। কে খাওয়া যেতেছে না? হ্যাঁ, এখন তো না কইবো না যে খাওয়া যেতেছে না, নাহলে তো তাগো বদনাম হয়ে যাবো।
না, সুন্দর হয়েছে।
হ্যাঁ, দুধও তো একেবারে। হ্যাঁ, আপনি তো মনে হয় গাছি গুছি না, ওগুলো নিয়ে আইছেন ড্রাইভার। আপনি কোন অরিজিনাল খেজুরের গুড় স্বাদ পাইতেছেন না আপনি এটার মধ্যে?
হ্যাঁ, অরিজিনাল খেজুরের গুড়ের সাথে আছে।
তাও গত বছরের, ঠিক আছে, নিজের বাড়ির দুধ আর গত বছরের ওদের হাতে বানানো গুড়ের পিঠা।
শীতের তো শীত তো শুরু হয় নাই, কিছু করে আজকে খাচ্ছে।
শুরুই হয় না। হ্যাঁ, ওই তো শেষ, আর দুই পাটা গুড় আছে। আমরা আবার নতুন করে এই যে ওরা আসছে মূলত ওই খেজুরের গাছ লাগানোর জন্য।
ইয়ার ওই স্বাদ ঠিকই আছে,
স্বাদ ঠিকই আছে, মানে ফ্রিজে যদি ডিপে রাখা যায় আর কি। হ্যাঁ, একটু খাঁটি গুড় গলে যায়, নরম হয়।
একটাই কইরা না না মানে গললেও তোমার এলো বাইর করলে গলবো, ফ্রিজে থাকা অবস্থাই হয় না।
না করলেও বললে অসুবিধা নাই। আপনি ওই ঘিরানোর তো ঠিকই আছে।
আর ওরা মূলত আসছে আমার এখানে, আমার নিজের যে খেজুরের বাগান আছে ওই বাগানের যে গাছগুলা 2 বছর 3 বছর হয়ে গেছে, ছাঁটা হয় নাই, ওদের দিয়ে ছাঁটায় উদ্বোধন করবো খেজুরের গুড়ের সিজন।
তাহলে কি ওই বাগানে যাইবেন?
হ্যাঁ, এখন বাগানে যাবো, খাওয়া দাওয়া নাস্তা টাস্তা খাওয়ার পরে বাগানে যায়
ফুফারে একটু শিখাইও তাহলে, মাঝে মাঝে আমার ফুফারে দিয়ে কাজ চালিয়ে দেবো।
এ ফুইবারে শিখাবো, ফুইবা আমাকে শিখাবো। হে হাজারি গুড়ের জন্মস্থানের লোক, পুরা বাংলাদেশের মধ্যে বিখ্যাত হইল এই হাজারি।
না, শিখা সব জায়গাতে যাইব। এইখান থেকে কিছু শিখে যাবানি।
ফুফা বাড়িতে কিন্তু আগে গাছ কাটতো,
ঠিক আছে, এক এক এলাকায় এক এক টেকনিক।
এই হ্যাঁ,
ছোটবেলায় গুড় বানাইতো। আর যে আমরা যে ছোটবেলায়
আর ওই যে ওরা যদি আমার হাতে বেমানি করে, এরপরে ফুবারি ধরে নিয়ে যাবো যে গাছ লাগানোর লিগে।
আচ্ছা নিয়ে।
ঠিক আছে?
এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পারো পারো, দুইজনে কাটো।
হ্যাঁ, কি কন, পারবেন না? ঠেকা কাম চালাই পারবেন না? জামাই শ্বশুর মিলা গাছ উঠে পড়ুম। হ্যাঁ ঠিক আছে।
গুড় বানাইছে, আমরা ছোটবেলায় যে গেছি না চুলা ঘরে বয়ে থাকছি,
হ্যাঁ
আর আমি তো এবার অগলগেই থাকবো, ঠিক আছে, রাত দিন অগ সাথেই থাকবো।
তখন মাটির হাঁড়িতে বানাইছে না
এবার
হ্যাঁ, তা ঠিকই আছে।
লেবু টেবু কেটে দিও, লেবু কেটে দিও,
ওই চাচি লেবু আনাছেন?
বাইরে তো ভিতরে বলেন। তো আমরা এখন বাগানে যেতেছি। সোন হয়ে গেছে, ঘাস হয়ে গেছে, আর পুরা বাগানে হলো হলুদ ফুল বাগান। এখন এই যে এরকম গাছ থাকার কথা, এরকম বড় বড় থাকার কথা, ঠিক আছে?
এই গাছটা এটি ঠিক আছে,
হ্যাঁ,
মধ্যে একটা গাছ লাভ।
মধ্যে গাছ ছিল, একসাথেই সব গাছ লাগানো ছিল। এইখানে যেরকম দেখতেছেন না বড় বড়, পুরা বাগান এরকম বড় হওয়ার কথা, কিন্তু ওই ছাগলে হলো মাঝখানে গুলারে মেরে ফেলাইছিল, এইগুলা টিকা আছিল।
হ্যাঁ
পরে আবার গড়া দিছি, মাঝখানেও আছে গাছ, এই যে মাঝখানে গাছ, এই যে ছোটো ছোটো, এই যেটা, এই যে সোনের সাথে মিশে গেছে তো, আর এই যে পাতা খেয়ে ফেলাইছে, ঠিক আছে।
হ্যাঁ
হয় ছাগলে, মানুষের ছাগলে খুব জ্বালায়। এই যে এই ছাগলে টান দিলে না গাছের গুড়া নড়ে যায়, অসুবিধা হয়ে যায়। এই যে মাঝখানের প্রত্যেকটা গাছই একই অবস্থা। আর তোমাকে হাতে যা আছে ও দেখলে সাপ কাছে আসার কথা না।
আপনি খেজুর বাগানে ঢুকার গেট কোনটা?
এটা
এটা যদি গেট হয় তাহলে গেটে কি বলে? হ্যাঁ, খেজুর বাগানে ঢুকতে যদি এটা গেট হয় তাহলে গেটে কি বলে?
এই যে গেট।
আইসে গেট তো হাই ফাই গেট আছে।
আচ্ছা হ্যাঁ, আপনার আমি একটা কমলা খাওয়াই নিয়ে আগে
এমনি গেট হইলে ওই রস এমনি চুরি হয়ে যাইব।
খেয়ে দেন, আপনার আছে, খেয়ে দেন।
এটা আর পাকবো।
হ্যাঁ পাকবো, কালার হয় নাই এখন, তাও খান, তাও খান, খেয়ে দেন।
হ্যাঁ, বিসমিল্লাহ।
এটা খাওয়া যাবে না,
রস আছে, মিষ্টি আছে।
মানে টকও আছে কিন্তু খাওয়া চলে
এটা লেবু লেবু বাপ,
না। আমি প্যাকেটটা খাইছি, ওটা আমার ভালোই লাগছে।
একটু লেবু লেবু ঘ্রাণ আসে, মনে হয় পুরোপুরি পাকে নাই দেখ।
না পুরোপুরি পাকবো নাকি, পাকবো হলো এই ডিসেম্বরে যায়,
হুম হুম হুম। এই হলুদ আপনার উঠাইবেন কি মাসে?
চৈত্র মাসে,
চৈত্র মাসে।
শীতের পরে।
ওই সময় গিয়ে সেল দিয়ে দিবেন।
না ওই সময় আমরা উঠাইয়ে এইগুলারে মানে সিদ্ধ করে, মানে শুকাইয়ে গুঁড়া কইরা তারপর হলো মশলা হিসাবে বিক্রি করি।
ও, এই কোটাই বইরে।
হ্যাঁ, এবং এই হলুদগুলা একেবারে যে ন্যাচারাল, কোনো ধরনের কোনো পেস্টিসাইড, কোনো ধরনের সার টার এগুলোর মধ্যে প্রয়োগ করা নেই।
হ্যাঁ হ্যাঁ
তবে একটা জিনিস খেয়াল করে দেখেন, হলুদ ছায়া যে ভালো হয়, এই আপনি যেখানে দাঁড়াইছেন দেখেন হলুদ গাছ আপনার মাথার উপর দিয়ে, আর ওই যে ওখানে কোনো খেজুর গাছ তো ছোটো ছোটো দেখেন, ওই যেগুলো কিন্তু বেশি বড় হয়নি, রোদ পাইছে, ঠিক আছে, এটা রোদের গাছ না।
হ্যাঁ, বড় বড়। হ্যাঁ, ওখানে তো রোদ পাইছে এই কারণে। কিন্তু
তো আমার টার্গেট ওইটা, এই বাগান করবো, আর পিছু নিচে হলুদ থাকবো, আর এমনি যে জমি আছে সেখানে হলো শুকনা মরিচ বুনবো এবার।
হুম হ্যাঁ
মানে আমি একটা প্যাকেজ করবো, হলুদ, মরিচ আর ধনিয়া। আমরা তো ধনিয়া পাতা এমনিতেই চাষ করি, ওই ধনিয়া পাতার ফলটা জাস্ট রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার বাজারে হলুদ কিন্তু রং দেয়া।
বাজারে হলুদ রং দেওয়া, তারপরে বাজারের মরিচের ভিতরেও কী পরিমাণ ভেজাল থাকে মানে কল্পনা বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটার ভিতরে রং দেয়া আছে।
মূল কথা কি জানেন, আমরা শুধু নিরাপদ শাকসবজি খুঁজি নিরাপদ, কিন্তু আমরা যে মশলাটা খাই সেই মশলায় যে কী পরিমাণ ভেজাল দেওয়া, যেমন এই যে মরিচ, যেটা শুকনা মরিচটা পাকান পর্যন্ত যে কী পরিমাণ স্প্রের উপরও থাকে, কী পরিমাণ বিষের উপর থাকে, মানে বলার বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে
আমি ওই যে প্রাকৃতিকভাবে কিছু মরিচ চাষ করছিলাম, মানে পাকা কাঁচা খালি 10টা মরিচ হইলে 5টার ভিতরে পোকায় টেরা টেরা করে সিদ্ধ করে রাখছে, কোনো বীজ নেই,
আপনি ওই যারা নাকি গোডাউন স্টক করে হেরাও কিন্তু স্প্রে দেয়, নষ্ট না হয়।
মানে যাতে নষ্ট না হয়ে যায়, পোকার আক্রমণ না হয়, এর আক্রমণ না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখেন, এটা হচ্ছে হলুদ ফুল।
হলুদ ফুলটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে।
হলুদ ফুল কিন্তু খায়, হ্যাঁ, এটা উপাদায় একটা সবজি।
হ্যাঁ, এই এই যে এটা বেশি
আবার এটার উপরে একটা পোকা মরে রয়েছে দেখ। ওই তো যাই হোক, এই মুহূর্তে আমাদের আর হলুদ নাই। আমাদের যে হলুদগুলো ছিল গত বছরের সবই শেষ হয়ে গেছে, আপনাদেরকে দিয়ে দিছি। এখন আমাদের জাস্ট একটু খাওয়ার হলুদ আছে। সো নতুন করে আর এই মুহূর্তে হলুদের অর্ডার আমরা নিচ্ছি না। হলুদের অর্ডার নিব আগামী চৈত্র মাস থেকে। নর্মালি আমি যেটা করি, আমার নিজের উৎপাদিত জিনিসটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এখন আমি চাইলে কিন্তু বাজার থেকে হলুদ কিনাই না, মনকে মন হলুদ বেচতে পারি, কিন্তু চাইলেও আমি দিব না। যেরকম আমার কাছে অনেকেই মধু চান, আমি কিন্তু সবই নয় বলে দিই আমার কাছে মধু নাই, কিন্তু আপনি অনলাইনের যে কোনো শপে খোঁজ নেন, আপনি কত মন মধু লাগবে দিয়ে দিবে। তো এ থেকেই মানে আপনারা বুঝতে পারতেছেন আমি টাকা ইনকাম করার জন্যে এই আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি করি না। টাকা ইনকামের রাস্তা আমার আরও অনেক আছে, ঠিক আছে। আমি চাই আমি যেটা খাবো সেটাই আপনাদেরকে দেওয়ার জন্য, আমি খাওয়ার পরে যেটুকু বাঁচবে। সো এই হচ্ছে আমার ক্যাপাসিটি এই মুহূর্তে। সো এটা শেষ, আমি আর দিব না। আর খেজুরের গুড় এবছর ইনশাল্লাহ আপনাদের চাহিদা হয়তো পূরণ করতে পারবো। গত বছরও এরকমও হয়েছে, অনেকের মেসেজের রিপ্লাইও দিতে পারি নাই, মানে আপনাদের চাহিদা অনুযায়ী আমি খেজুরের গুড় দিতে পারি নাই। কিন্তু এবার আমি আরও বেশি করে গাছ নিছি, আর আমার নিজের বাগানের গাছের খেজুরের গুড় পাইতে পাইতে হয়তো আরও 4-5 বছর লাগবে। মানে গাছগুলোরে আমি একবারে বেবি অবস্থা থেকেই কিন্তু কাটবো না, বড় হওয়ার সুযোগ দিব, ওদেরকে বাল্য বিবাহ দিব না, ঠিক আছে। এই যে এই টাকা 1 লাখ দিলাম আরও।
কেজি 5 চুন লিবনি,
তুমি তাইলে ওই গাছে যারে যারে দেওয়া দরকার দিয়ে দিও। চুন মুন আমরা হাড়ির ভিতরে দিম না, চুন দিমু হাড়ির বাইরে।
কেজি 5 লিবনি তাহলে বাইরে দিয়ে লাভ কি?
হ্যাঁ, বাইরে দিলে হবে কি, সূর্যের আলোটা ওই রিফ্লেক্ট করবো, মানে হাড়িটা হিট হইব না, ঠিক আছে। আর আমাকে তো ওই অন্য মতো সেই সকালবেলা হাড়ি দেওয়া দরকার নাই, আমরা হাড়ি দিন বিকালবেলা, আমরা মানসম্মত গুড় বানাবো, ঠিক আছে। অনেকেই যে রস ফালাইবার দেয় না, দিনের রস দিয়ে গুড় বানায়, আমরা তো সেটা করুম না। আমাকে খুবই আবার খাজিন্দার হিসাবে সেরা।
না, খান্দারি করে দিই। এ মাংস না আপনারা নিয়ে যান, হাত দিয়ে নেবেন।
দেন আপনি আগে একটু বাইরে দেন একবার, তারপরে ওরা বাকিটা নিয়ে নিয়ে খাইব না, বুঝেন নাই অনেকে।
দেন হায়ার করে আনছি খাদিন্দার।
হ্যাঁ হ্যাঁ, কেমন না কেমন হয়েছে।
ভালোই হয়েছে।
খাসির মাংস সিদ্ধ করলেও ভালো লাগে। সবই নিয়ে যাওয়া লাগবো, কিচ্ছু করার নেই। কারণ আমার যাইতে যেহেতু 4-5 দিন দেরি হইব, আমারও এনে গুছ গাছের ব্যাপার আছে, বাড়ি ঘর থুয়ে যাবো গা। হ্যাঁ
আর তো বাবা যেদিন যাবো সেদিন তো মনে করেন মেলা কিছু নিয়ে যান না গো।
বিদায়, ভালো থাকো। গেলাম আজকে যাই গো।
যাও গা। আমি অফিসে, আমি আর শিমুল ভাই পিছে পিছে যাবনি, ঠিক আছে।
পোলা 6 মাস প্লাস হইলে তো তোমারে নিয়ে গেতাম
যতই যাও আসতে হবে এখানে, বুঝছো?
না, আর এক জায়গায় বাড়ি করার ক্ষমতা আমার আছে।
ওই তো বাড়ি যতই করো হলো, বাড়ি যদি পাঁচটাও করো তাও এনে আসতে হবে, যাও, বুঝছো?
ঠিক আছে,
ওই যে ঘুড়ি ছাইরা দিলে আকাশ অনেক দূরে যায়, টান দিলে আবার আহে, টান দিলে মানে যাও।
হ্যাঁ ঠিক আছে। আমার সারা জীবনের যত ইনকাম সব তো এনেই কাটছি।
ভাবি, এই যে বালি গিল্লা না, আপনি একটা বোতলে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিবনি।
কি কি লাগবো না লাগবো সব লিস্ট আমারে দিও, আমি এন থেকে যাওয়ার সময় ওগুলো নিয়ে যাবানে। ঠিক আছে। তো আমাদের খেজুরের গুড়ের টিম অলরেডি রওনা দিল। আজকে ওরা বাড়ি যাবে, বাড়ি থেকে 2 দিন পরে আমাদের প্রজেক্টের লোকেশনে চলে যাবে। আর আমি আর 4-5 দিন পরে আমিও যাবো এখান থেকে। মানে এখন গুড় বানাইতে সময় লাগবে কিছুদিন, বাট প্রসেসিংয়ের অনেক সময় লাগে। মানে গাছটা সাসা টাসা সম্ভব ভাবতেছে যে ওরে স্যার আমি কেমনে থাকবো। কিন্তু শোনো, নিজের কাজ আর একজনের উপরে ছাইড়া দিয়া ওইটা সঠিকভাবে হয় না, বুঝছো? সো এইটুকু পরিশ্রম করতেই হবে।